এবার মাঠে উদার মানসিকতার পরিচয় দিলেন লিওনেল মেসি। ম্যাচ চলাকালীন সময় নিজে আগ বাড়িয়ে তুললেন এক ছোট শিশুর সঙ্গে সেলফি। এমনকি তাকে বললেন সিকিউরিটি এড়িয়ে তাড়াতাড়ি যেতে। বিশ্বের সেরা খেলোয়াড় মেসি, অথচ মাঠে খেলা চলাকালীন একজন ছোট শিশুর আবদারকেও পূরণ করেছেন তিনি। মেসির এমন উদারতা ও পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
লিওনেল মেসি কি সুপার হিউম্যান? এই প্রশ্ন আপনার আসতেই পারে বারবার তার পারফরম্যান্সের জন্য। একই সাথে মাঠে মেসির সেলিব্রেশনও এখনকার সময় তুলে ধরছে সুপার হিরোদের। আমেরিকায় এসে আমেরিকান মার্ভেল সিরিজের সুপার হিরোদের অঙ্গভঙ্গি মেসি সেলিব্রেশনে আনছেন। কখনো থরের সেই হাতুড়িকে কাছে টেনে আনা, কখনো ব্ল্যাক প্যান্থার বা স্পাইডারম্যানের মতো অঙ্গভঙ্গি করে আলোচনায় মেসি। এর জবাবে মেসির উত্তর ছিল সোজা সাপটার, তার ছেলেরা ভালোবাসে এই ক্যারেক্টারগুলো, ছেলেদের জন্যই মূলত এই সেলিব্রেশন তার। তবে শুধু ঘরের নয়, পরের শিশুর দিকেও নজর আছে মেসির, আছে উদার মানসিকতা। আর এমন উদার মানসিকতা দেখিয়েছেন ইন্টার মায়ামির ম্যাচে। শার্লট এফসির বিপক্ষে 29 সেপ্টেম্বর নিজেদের মাঠ ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে মাঠে নামে ইন্টার মায়ামি। মেসির একমাত্র গোলেই সে ম্যাচ ড্র করে মায়ামি। তবে গোলের চেয়ে আরও এক ঘটনা নজর কাড়ে সেদিন। ম্যাচ চলাকালীন সময় হঠাৎ এক শিশু তার সামনে রাখা বেড়াকে অতিক্রম করে এবং ছুটে আসে মাঠের দিকে। খেলার মধ্যে অনুপ্রবেশের দায়ে তাৎক্ষণিকভাবে খুঁজতে থাকে গার্ডরা, যে কোনো মুহূর্তে তাকে ধরে নিতে পারত ব্যবস্থা, আর তাতে স্বপ্ন পূরণ দেখে বঞ্চিত হতো সেই ছেলেটি। পুরো ঘটনা আগে থেকেই বুঝতে পারেন মেসি, তাই গার্ডরা আসার আগেই যান ছেলের কাছে। এমনকি ছেলেটা নিজ থেকে নয়, মেসি নিজ থেকে যান ছেলের কাছে। ম্যাচ চলাকালীন নিজে সেই ভক্তের সাথে সেলফি তোলেন মেসি। এরপর সেই সেলফি তোলার পর ছেলেটাকে তাৎক্ষণিকভাবে বলেন, এবার চলে যাও গার্ড আসার আগে। মেসির উদার মানসিকতার জন্য তার সাথে সেলফি তুলে গার্ড আসার আগেই আবার নিজের জায়গায় পৌঁছে যায় ছেলেটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনা বেশ চর্চিত ছিল। এই ঘটনার একটি ভিডিও বেশ ভাইরাল হয়েছিল। তবে এবার প্রকাশ্যে এলো সেই বিখ্যাত সেলফিটিও। সেখানে বেশ হাসি মুখে দেখা যায় ছেলেটিকেও। মেসি করে দেন তার স্বপ্ন পূরণ, এ যেন বিজয়ের হাসি। শার্লটের বিপক্ষে এই ম্যাচ মেসি কতদিন মনে রাখবেন হয়তো কেউ জানে না, কিংবা ক্যারিয়ারের অন্য অনেক বিখ্যাত ম্যাচের ভিড়ে ভুলেও যাবেন হয়তো। তবে সেই ছোট্ট ছেলেটি অনেকদিন মনে রাখবে এই ম্যাচ, এই মুহূর্ত। এই ছোট ছোট আবদার পূরণের জন্যই সারা বিশ্বে মেসির এত এত প্রশংসা। এজন্যই অনেকে বলেন, মাঠের মেসিও যেমন সেরা, মাঠের বাইরেও মেসি বিনয়ী চরিত্র মুগ্ধ করার মতো। আর এই চরিত্র জাদুকর মেসির প্রতি দর্শকদের ভালোবাসা বাড়ায় কয়েক গুণে, হেটার্সদের মনেও অর্জন করায় শ্রদ্ধা।